আমরা এখন উপস্থিত ধুলাগড় হাজী সাহেব পাড়া। এখানে কি প্রস্তুতি চলছে, কিসের জন্য, আমরা কিছু মানুষের কাছে জানবো।
আমাদের এখানে দুদিন ব্যাপী ইসলামিক ধর্মসভা জলসা আয়োজন করা হয়েছে। উক্ত জলসায় প্রধান বক্তা হিসেবে আসছেন জনাব।
সবাই এখন মোটামুটি সবাই লজ্জায় আছে, আমরা বুঝতে পারছি। আরেকজনের কাছ থেকে জানবো, ভাই আপনাদের এখানে কি হচ্ছে?
আমাদের এখানে দুদিন ব্যাপী জলসা হচ্ছে, আগামী সোমবার এবং মঙ্গলবার জলসা। জলসার প্রথম দিন কারীদের প্রতিযোগিতা হবে সূরা রহমানে, এবং দ্বিতীয় দিন বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা হবে এবং রাত এসার পরে বক্তাদের বক্তৃতা হবে।
এখন মোটামুটি আপনাদের এখানে কি চলছে? আজকে থেকে এত এত ফুল ফুল সাজানো কিসের জন্য?
এই যে চলছে, এটা এই কারণেই আমাদের দুদিন ব্যাপী জলসা তো, ওইটারে আগে থাক থেকেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এখানে একটা ডাক্তারি ক্যাম্পও বসবে আর একটা চায়ের দোকানও বসবে। সারা রাত দুদিন চা ফ্রি থাকবে, তার সাথে বিস্কুটও থাকবে।
আচ্ছা, আমরা ফুলওয়ালারা যারা কাজ করছে তাদের তাদের কাছে একটু জানবো তাদের কেমন লাগছে এখানে কাজ করে। দাদা, আপনাদের মোটামুটি কখন থেকে কাজে লেগেছে?
আর সন্ধ্যা ছটায়।
কতক্ষণের কাজ আছে আপনাদের?
হুম, কালকে রাত্রির লেগে যাবে।
কেমন লাগছে এখানে কাজ করে?
খুবই ভালো।
কাকা, আপনারা বাড়ি বাড়ি কোথা থেকে এসেছেন? কাকার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঁকরাইল।
সাকরাইল। কেমন লাগছে এখানে এসে?
ওরা কাজ করে ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম আনসার।
আর আর ফুলের কোম্পানির নাম?
বিশু।
শুনতেই পাচ্ছেন আপনারা, এখানে ফুল ফুলওয়ালা কাকারা কাজ করছে, তাদের ভালো লাগে। আলো মোটামুটি সেজে উঠেছে, আপনারা বুঝতেই পারছেন। এখানে আরেক ভাই কাজ করছে, তার তার সঙ্গেও কাজ করব। ভাই, কেমন লাগছে এখানে?
ভালো লাগছে।